রাতে মনের কথা বলিতাম, আইলো না কেউ আইলো না, আমার বউ হইল না, জ্বালাইয়া গেলাম মোহনে আগুন নিভাইয়া গেলা না, জ্বালাইয়া গেলাম মনের আগুন নিভাইয়া দিলা না। এই ব্রেক গো, ওই যে ওই যে আপাকে নিয়ে আসছি স্কুলে। হ আপা, আপা কথা কন না কে, আমাকে অপমান করিচ্ছে। আপা
শয়তানি করলে আমার আব্বা হুজুরের কাছে তোর জন্য নালিশ করব।
আব্বা হুজুরের কাছে কয়া লাভ নাই। আপনার আব্বার দেহ রক্ষিত আমি। আপা একটা কাম কই, আপা আমাকে অনুমতি দেন তো হাই স্কুলে টুমটু মাস্টার সাজি। ও আপা, হ্যাঁ এই পাগলা কি, I am Allen টুমটু।
এই পাগলা, আপা কি অনুমতি দিব? এই তুই মাস্টার সাজবি কে?
হ্যাঁ
মাস্টার সাহেবের কি হইছে? হ্যাঁ স্যার কি হইছে?
স্যার নাই, মারা গেছে স্ট্রোক করে, হাড্ডি হাড্ডি স্ট্রোক।
স্যার মারা গেছে? কবে?
এই মারা যাওয়ার দুই মিনিট আগে আমার সাথে কথা।
শুনলাম না তো। দুই মিনিট আগে তোর সাথে কথা কইলো, তোর কথা বিশ্বাস করি না।
ভালো করে স্কুল পড়ে যাচ্ছে একটু পড়া দেই তাহলে বিশ্বাস হবে না।
আচ্ছা তুই এই পাগলা, তুই কি পড়া দিবি?
হ্যাঁ
মাস্টার যে পড়া দেয় পড়া কি তুই দিতে পারবি অঙ্ক?
হ্যাঁ হ্যাঁ, এই কি কয়, ওই পড়াতে দেবো।
আচ্ছা ঠিক আছে, দে পড়া দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বসেন। আচ্ছা ঠিক আছে। এই বাবা কে রে, পিছন থেকে তো অন্য কে? আম্মা যান বসেন, যান ওখানে যান আম্মা যান, লেট করলে দেরি হয়, তাড়াতাড়ি যান। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ওরে বাংলা পোশাক সাইরা নারী ইংরাজির সাদা সাইজাতে, গ্রামের মাইয়া শহরতে আসা মডার্ন সাইজাতে, গ্রামের মাইয়া শহরতে আসা মডার্ন সাইজাতে। এই বেরেক আসেন আসেন, আদম জাতির সাথে যত ঘেসবে তত সব পাবা। আসেন এদিকে আসেন। আপনার নাম কি? আপনার নাম কি? খাড়া হন, কমরে জোর নাই।
আছে।
কি হয়েছে
বেবি।
বেবি? কয় টিপ দাও? ওই
এই আমার নামই বেবি।
তুমি মান টিপ দাও
তুমি মনে করবা কে?
তাহলে পড়ো পড়ো বাংলা পড়ো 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 পড়ো। আল্লাহর কি, আল্লাহর কি, আল্লাহর কি
কি আল্লাহর কি কুড়ি বুদ্ধি বালু সরে গমের রুটি। ওই এটা কি এর পড়া?
মুখস্থ করেন বাংলা পড়া। আপনার কাছে আছে? কুইক আসেন তাড়াতাড়ি, লেট করলে দাঁড়িয়ে। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফলাইয়া ফলাইয়া কেন গেলি ঢাকায়, সব কিছু মেলে টাকায় বন্ধুরে, সব কিছু মেলে টাকায়।
হো হো। এই পাগলা,
ব্রেক।
এই পাগলা, তোর প্রেমের বাতি আবার কে জ্বালায় থুয়া গেল রে?
হ্যাঁ ওই যে জ্বলে আছে ফার্স্ট লাইট।
ও এটা তোর প্রেমের বাতি?
আপনার না,
আমি মনে করছি আবার কোন সেরিরা নাকি তোর প্রেমের বাতি আবার জ্বালায় থুয়া গেল গা।
ও আপনার বয়সে প্রেমের বাতি আছে?
হ্যাঁ
আপনারও আছে মা।
আমার নাই, আমার ওটা দরকার হয় না।
আচ্ছা আপনার নাম কি খালা?
ও আমার নাম কি কমু?
কবুল।
কইছি কমু।
ও কও কও কও।
সত্যি? আবার দৌড় দিবি না তো?
না
আমার নাম কমু তো?
ক
সত্যি?
দেখ তো, এই ওরম করে না, মা বোন সবার আছে, তুমি কও কও।
আমার আমার নাম কমলা।
ও তোমার নাম কমলা।
হ্যাঁ কমলা।
আচ্ছা তোমাকে একটা বাংলা পড়া দেই, স্যার আসলে বলবে, মনে মনে যেন থাকে।
হ্যাঁ দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ পড়ো। আমার নুনু,
আমার নুন কি?
আমার নুনু,
এই পাগলারে পড়া নাকি?
এই বাংলা পড়া স্যার আসলে কমও যখন ইংরেজি প্রশ্নতে ভাঙ্গে দেবো।
এটা আবার কেমন পড়া?
ভালো পড়া তুমি সত্যি স্যার খালি কবা আমি ভাঙ্গে দেবো, জীবনেও না, মারলে আমাকে মারবে।
সত্যি স্যার মারবো না তো? আচ্ছা ঠিক আছে ক।
পড়ো আমার নুনু
আমার কমু আমার লজ্জা লাগে।
কাও। এই বাংলা পড়া আবার কো লজ্জা লাগে বিয়াদব, এক চর মারমু একের বিয়াদব।
ওরে বাবা রে বাবা, আমি একটু ভয় পাইছি।
কি ও মনে করছে আমাকে বাবা ডাকিচ্ছে, সরি সরি ভুল হয়ে গেছে।
এই পাগলা, তোর বাবাটা কমকে?
হ্যাঁ না যে কলেজে না কলেজে বাবা রে বাবা, আমি মনে করছে আমাকে।
তুই কেমন বাবার মতো? হ্যাঁ আমি ভয় পাইছি।
ও ভয় নেই ভয় নেই মা কও। আমার নুনু
এই আমি কি তোর মার মতো দেখতে?
না ফা, I love you three I
তাহলে আমার মা ডাকলি কে? কি? এই পাগলা, সারাইলে কিন্তু কয়া দিমু।
না করিস না, কও কও আমার নুনু
আচ্ছা আমার নুনু, ছোট্ট নুনু, বড়দা নুনু, মস্ত বড়।
ছোট্ট নুনু, বদ্দা নুনু মস্ত, বৌদিন বৌদিন নুনু বৌদিন নুনু
কমু বৌদিরা হেনে আছে যদি মাইর দেয়।
বৌদিন, এই বেয়াদব মানে ভাঙ্গে দেবো না বেয়াদব।
ও ভাই আচ্ছা, বৌদির নুনু, এই চ্যাপটা নুনু, হ্যাঁ মাঝখানে তার গর্ত।
বৌদিন নুনু চ্যাপটা নুনু, মাঝখানে তার গর্ত। যা মুখস্থ করো, স্যার আসলে কবা মেয়াদব বা ভাঙ্গে দেবো না মানে আফা আফা দেবো আফা।
আচ্ছা ঠিক আছে।
বলো।
আপা আপনাকে একটা ভালো ছড়া দেই। হ্যাঁ করেন
হ্যাঁ বলো, ভদ্রভাবে বলবে।
ভদ্র। আপনি আমার আফা না? কোন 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 শোনো হে মাস্টারের বেটি, শোনো হে মাস্টারের বেটি,
শোনো হে মাস্টারের বেটি,
কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়ো?
হ্যালো, কোন গাছের পাতা নাই?
কোন গাছের পাতা নাই?
ঠস করিয়া বলো।
ঠস করিয়া বলো।
Sit down please, now next call. আজকে আমাদের স্কুলে ষোলোই ডিসেম্বর উপলক্ষে গান বাজনার আয়োজন করা হয়েছে। আপনারা সবাই প্যান খুলে শোনেন।
এই পাগলা প্যান খুলা শুনবো কে?
এই কান শুনছেন, প্রাণ খুলে শোনেন, প্রাণ খুলে।
তাইলে এই প্রাণ খুললা আমি শুনছি কি জানো?
না না, আপনি ইয়ার কি করেন, এই ফাঁকে আর একটা আফা আছে, আপনি বসেন, সেট ডাউন প্লিজ। বলো তারা রা, ও বলো তারা রা, বলো তারা রা, ও বলো তারা রা, রঙিন রঙিন দুনিয়াতে আছি কালকে নাই, হাসি গানে ভর্তি করে যায়, হায় হায় হাসি গানে ভর্তি করে যায়। বলো তর র, ও বলো তর র, ও বলো তর র, তারা রা রে।
আলেকজান্ডার, কি করছিস?
ছাড় ছাড়। ওয়ালাইকুম আসসালাম।
কিসের শব্দ শুনলাম? কি করলি স্কুলে?
কি অনুষ্ঠান স্যার?
কিসের অনুষ্ঠান?
অনুষ্ঠান
এই বেয়াদব, কিসের? এই বেয়াদব, তুই ব্রাশ করিস না?
প্রতিদিন
তোর মুখ থেকে দুর্গন্ধ আসে কেন?
জীবনেও না
দুর্গন্ধ আসেনি
আসতে পারে।
কেন?
ছোটবেলায় মধু দেয় নাই যে,
মধু দেয়নি?
ওই যে মধু খিলে না, আমার চিনিগুলো খিলেছিল বুঝছেন, সেই জন্য সবাই কয় গন্ধ হয়, মধুর আসে না চিনি।
হ্যাঁ, ও তাই। বেয়াদব।
স্যার
এই তোর এই হাতিয়ারটা আমার চেয়ারের উপরে রেখেছিস কেন?
ও স্যার একটা
এই বেয়াদব,
স্যার পাগলা কি কইছে জানেন?
বসো সবাই। কি বলেছে?
হ্যাঁ পাগলা বলছে আপনি বলে মারা গেছেন।
সেট ডাউন প্লিজ।
আমি মারা গেছি, আমি মারা গিয়েছি, এই আমি মারা গিয়েছি।
না স্যার ওই কথা কই নাই স্যার। না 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 না
এই বেয়াদব, আস্তে ওখানে দাঁড়া। আমি মারা গেছি বলেছিস?
না, আমি করছি স্যারের পঞ্চাশ বিঘে জমির ধান কাটছে, নাড়া খুলে গরুতে খসায় নিচ্ছে, আমরা কই মারা, বুঝছেন?
তাহলে কি বলেছিস? হ্যাঁ,
আমি কইছি স্যার মারা ফেলতে দেরি করে আসবে, এই চেনি বেনি শুনছে মারা গেছে, একেবারে ছেদা ছোট স্যার।
আচ্ছা,
আয় পাগলা, মিছা কথা কস কি লেগা?
এই তোমাদের সকলের পড়া হয়েছে,
স্যার পাগলা আমার একটা পড়া দিছে।
বলো পড়াটা বলো তো।
স্যার কইছে এই ছোটডা নুনু ছোট আর বড়ডা নুনু বড়।
এই বেয়াদব মেয়ে, এই পড়া তোমাকে কে দিয়েছে? হ্যাঁ,
স্যার ওই যে পাগলা কইছে।
এই তুই পেয়েছিস কি?
না না না, ও ও বাবা, এ বাবা, এ বাবা,
পেয়েছিস কি তুই? এই বেয়াদব, এই এই এদিকে এদিকে, এই বেয়াদব, তুই ওকে পড়া দিয়েছিস?
সাড়ে বারো মানে আছে।
কি মানে বলতে পারবি?
নাও নেক্সট কল প্লিজ, বসেন আপনি, তাড়াতাড়ি যান, লেট করলে দেরি হয়।
তার মানে এখানে যা, বল পড়ার, এই পড়ার মানেটা বল।
স্যার আমার শ্বশুর বাড়িতে গেছি বেড়াতে, হ্যাঁ কুড়িগ্রাম।
তার মানে তুই বিয়ে করেছিস?
কি কয়, আমি তিন বউয়ের বাপ।
তিন পর বাপ মানে?
হ্যাঁ আমার বউ বেটার বউ দুটে,
বেয়াদব, বেটার বউ মানে তোর ছেলেও আছে দুইটা, তাদেরকেও বিয়ে দিয়েছিস?
ছেলেও আছে, হ্যাঁ তারও বউ। ওই খালি কয় আব্বা এটা আনেন।
হ্যাঁ তাই।
আপনি তো আপনি মনে করছেন তো আরে বউ আব্বা।
বল পড়ার অর্থ।
স্যার এরপরে মানে শ্বশুর বাড়িতে বেড়াবার গেছি, শাশুড়ি তো আমাকে দেখে মনে করেন পিঠে বানাইছে। এখন আলো চাল ভিজাইয়া ওই যে প্রতি বাড়িতে আছে না স্যার বারান্দা ঢেকি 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 আছে না প্রতি বাড়ির, ও ঢেকির মাথার যে মণিটা আছে বুঝছেন, ওটাই আমার নুনু, ছোট্ট নুনু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বর্দার নুনু মস্ত মানে ওই যে গোয়াত পাড়া দিলে খাড়া হয়, ওটা মস্ত।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
বৌদির নুনু চ্যাপটা নুনু মানে চ্যাপটা একটা কাঠ দেওয়া আছে বুঝছেন, ওই কাঠের মধ্যে একটা গর্ত আছে, চাউল দেয় আর তোলে, দেয় আর তোলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য বলেছি আমার নুনু ছোট্ট নুনু, বর্দার নুনু মস্ত, বৌদির নুনু চ্যাপটা নুনু, মাঝখানে তার গর্ত।
সাব্বাস।
বাপের নাম গাপগা।
এই বেয়াদব, এই কার বাপের নাম?
আমার আমার
ও তাই, আচ্ছা ঠিক আছে। এই তোমার পড়াটা বলো তো।
আল্লাহর কি গুড়গুড়ি বুদ্ধি, ভালোর সরে গমের রুটি।
হ্যাঁ।
এই তোমাকে এই পড়া কে দিয়েছে?
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের, বন্ধু আইবার চাইয়া।
ওই ওকে তো কান ধরে নিয়ে এসো, কান ধরে নিয়ে এসো, যাও।
ও বাবা।